আসসালামু আলাইকুম। আমি সাদিয়া কথা বলছি বনানী ক্যাম্পাস থেকে, CodersTrust Bangladesh থেকে। তো আজকে এবং আগামীকাল আমাদের একটা বিশেষ অফার চলছে আমাদের বনানী ক্যাম্পাসে, যেটা হচ্ছে যে আজ এবং আগামীকাল যে কেউ, যে কোনো স্টুডেন্ট বা যে কোনো প্রার্থী যদি আমাদের ক্যাম্পাস ভিজিট করে, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে একটা ফ্রি কোর্স পেয়ে যাচ্ছে। আমাদের যে বিশেষ অফারটা চলছে সেটা হচ্ছে যে ক্যাম্পাস ভিজিট করার পরই হচ্ছে আমরা একটা ফ্রি কোর্স অফার করব এবং আমাদের বনানী ক্যাম্পাস ভিজিট করতে হবে আজ এবং আগামীকাল। আর বনানীর অ্যাড্রেসটা যদি আমি একটু বলে দেই, সেটা হচ্ছে যে বনানী 19 এ হাউস 82। এটা হচ্ছে জাস্ট এসেই আমাদের বনানী ক্যাম্পাসে আসতে হবে এবং এসে আমাদের যে কাউন্সিলর থাকবে বা আমাদের যে মেন্টররা থাকবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে যে কোনো ধরনের অ্যাডভাইস গুলো পাওয়া যাবে। আর তাছাড়া আমাদের এই কোর্স চলাকালীন সময় মেন্টর সাপোর্ট এবং কোর্স চলাকালীন পরেও কিন্তু আমরা লাইফ টাইম একটা মেন্টর সাপোর্ট পেয়ে যাবেন অ্যান্ড জব প্লেসমেন্টের সুবিধা কিন্তু আছেই। সো যারা যারা এই অফারটা চাচ্ছেন বা যারা যারা এই অফারটা অ্যাভেইল করতে চাচ্ছেন, তাদের সবাইকে কিন্তু বনানী ক্যাম্পাস আসতে হবে। বনানী ক্যাম্পাস আজকে 24 তারিখ এবং আগামীকাল 25 তারিখ বনানী ক্যাম্পাসে ভিজিট করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সম্পূর্ণভাবে একটা ফ্রি কোর্স। আর তাছাড়া হচ্ছে বর্তমানে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সবাই আসলে ক্যারিয়ারটাকে গোছানোর জন্য আমরা সবাই চাচ্ছি যে একটা স্কিল ডেভেলপ করতে। তো সেই জন্যই মূলত কিন্তু আমরা সবাই চাচ্ছি যে একটা কোর্স শিখে যদি বা একটা আর্নিং এর ব্যবস্থা হতো। এই ব্যাপারগুলোর জন্য মূলত হচ্ছে এই কোর্সটাকে আয়োজন করা হয়েছে বা এই অ্যাক্টিভেশনটা, এই ক্যাম্পাস অ্যাক্টিভেশনটা আয়োজন করা হয়েছে। যেখান থেকে হচ্ছে আপাতত আপনারা হচ্ছে ক্যাম্পাসটা ভিজিট করার মাত্রই হচ্ছে আপনারা এই অফারগুলো পাচ্ছেন। আর তাছাড়া কাউন্সিলের যে গাইডেন্সগুলো আছে, এই বিষয়গুলো আপনারা হচ্ছে ক্যাম্পাস ভিজিট করার পর পেয়ে থাকবেন। Thank.